খেতা বালিশ আইনা দেই।
হ্যাঁ যাও একটু ঘুমাই, ঘরে অনেক গরম।
তাই তো, ঘরে গরম বাইরে গরম, এসি ফিট করা উচিত তোমার নিগে।
মানে কি মার্কা কথা কইতাছো তুমি?
এক কাজ করো, আমারে বাজারে তুলো, বাজারে তুইলা বিক্রি কইরা ঘরে এসি ফিট কইরা এসি চালায় সেট গায়ে হইয়া থাকো, বুঝো নাই?
তা হ্যাঁ, তুমি তো মানে গায়ে বাছুর তো তোমার বাজার নিয়ে বেচুম, তোমার অনেক মূল্য দিব। আর বেচলে তো আধা কেজি দাম, মানে এক হাজার টাকা দাম হইতো না। খালি বড় বড় কথা কও, বুঝতে পারছি তুমি কি কারণে চাহিদা উঠাইতেছো।
তারপরেও তো লজ্জা হয় না। এই যে বেহায়া বেলাজা পুরুষ, গোলাম গোলামি ঢুকা কাজ কাম করার চেষ্টা করো, এইভাবে দিন যাব না, চারটা ভাত খান লাগবো ফুড়াইয়ে।
তার তুই যায় গোলাম কাম করছ, কাম কি আমার রাস্তাঘাটে ফালাইতে দিতে?
এই সেইটা কথা কবা না, বাপের বাড়ি থেকে আইনা বহায় বহায় তোলা খাওন খাওয়াইতাছি, আবার আমার উপরে তুমি চেষ্টা কথা কও।
তো কি করতাম কাম দিতে? তাহলে তো বাবার কাম দিতে।
হ্যাঁ, এই এলাকার মানুষজন তো কাজ কাম করে খায় না, তোমার নাগাল আঙ্গুল চুষা, বুঝো নাই? কাজ কামের কথা কইলে আমার কাম নাই জাম নাই,
আমি আর কি করতে কস?
চুরি করবা ডাহাত। ওই যে কেরা জানে আইছে।
হ্যাঁ কি রে দোস্ত,
স্বামী আর স্ত্রী হি বানাইছে কোন মেস্তুরি, তারা কেন জড়গা করে রে।
হাতে করে না রে ভাই, গ্রামে কাম কাজ নাই, কামের অভাবে আজকে সংসার অশান্তি।
দোস্ত তাইলে তো আমি অনেক শান্তিতে আছি।
কিরকম?
আমি ওই যে নুরু তালুকদার আছে না, এর বাড়িতে কাম করি, নুরু তালুকদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বয়সেও আপনি কাজ করে?
হ্যাঁ ভাবি, তুকার কাজ করি, বেতন হলে তাতে আট ফেল করবো।
কত?
চল্লিশ হাজার টাকা মাসে।
বেতন চল্লিশ হাজার?
চল্লিশ হাজার।
তুই না গেছিলি সাত হাজার?
সাত হাজার তো একটা কাজের জন্য, এক এক কাজে সাত হাজার হিসাব করছে, চল্লিশ হাজার পড়ে মাসে।
বাহ, তুই তো তাহলে রাজার হালে আছো, আমি যাইতেছ কই?
যাইতেছি যে জায়গায়, আমার কথা লোন, আবার ঈদে বোনাস আছে, দুই ঈদে বিশ হাজার করে আরো চল্লিশ, বছরে আরো চল্লিশ হাজার বোনাস পাই ভাবি।
আচ্ছা ভাই, চল্লিশ হাজার বোনাস দেয়, আর কি কি দেয়?
ওই দুই ঈদে আমার বড় শাড়ি দেয়, আমার মার কাপড় দেয়, আমার বাপের পাজামা পাঞ্জাবি দেয়, সব দেয় ভাবি। নুরু তালুকদার যে এত ভালো মানুষ, কথায় কথায় টাকা। এই যে আজকে আমি কই যাইতেছি জানেন?
কই কই কই?
<laughs> আমার কাছে শুন, আজ তোর কোনো কাজ নাই, দুই হাজার টাকা দিলাম সিনেমা চা। আমি বললাম স্যার সিনেমা চাইতে তো দুইশো টাকা লাগতো না। এই বেটা খালি সিনেমা চাবি, হ্যাঁ একটু বিরিয়ানি টিরিয়ানি খাবি, চাইনিজ খাবি, ফল ফ্রুট খাবি, তোর তোর বাসা যাইতে একটু ফল নিয়ে যাবি, আঙ্গুর নিয়ে যাবি। দেখ কেমন মালিক, দুইশো টাকা যাও দুই হাজার দিয়ে লাইছে। ওরে মারে,
আপনি মেলা সুখে আছেন ভাই, মেলা সুখে।
আসলে
আল্লাহ অনেক ভালো রাখছে ভাবি।
অনেক সুখী আছে, কিন্তু ভাই আমরা তো কাম কাজ পাই না, এরকম মালিক যদি পাইতাম তাহলে আর কান ধরলে নাচতাম সারা দিন।
তোরা একবার কইছিলাম তোর কইলে হে মালিক নাকি তোর পছন্দ হয় না, ওই না কাজ করলে আস্তে আস্তে তোর বেতন ভাগ্য। তুই কস না
না না, শুরুতে তো সারাইলে ব্যবহার তো, এই কারণে আমি যাইতাম চাইছিলাম না।
না, তুই এলা ভাবির পাগল। মেন কথা হলো তোর ভাবির শাড়ির আসল
আমার দোষ দিয়েন না, আমার দোষ দিয়েন না, যে সুন্দর জামাই গো, বউ যদি মইরাও যায় ছায়া দেখে নাই এই বেড়া আমার পাগল।
না, আমি তো মনে হচ্ছে আপনার শাড়ির নিচে বইয়ে থাকে।
আরে না, ওই তো সেইটাই কইবো কইবো না, অন সাইডটা বাদ দিতে পারতাছি না, পোলাও কোরমা খাওয়াইতে পারতাছি না, দামি দামি কাপড় চাপড় দিতে।
কোন জিন্দিগে পোলাও কুমড়া খাওয়াইছো? কোন জিন্দিগে? এটা ডিম হানা দে ভাত খাওয়াবার পার না, পোলাও কুমড়া খাওয়াও নে।
আরে এত সুন্দর বোটারে একটা ডিমও খাবাতে পারস না।
কে বলছে গত সপ্তাহে একটা ক্রিম খা,
দেখেন ভাই, হুকাইতে হুকাইতে আমার আড্ডি বাইরে গেছে গা।
এই গত সপ্তাহে একালি দিবানি নাই
ও গত সপ্তাহে একালি আনছস কি কোয়ালিটি ডিম?
তো কি কোয়েল না, ওই ফার্মের মুরগির ডিম কিন্তু গত সপ্তাহে আনছি, এটা তো তিন দিন নেওয়ার কথা।
আরে রাখ তোকে স্বামী স্ত্রীর ব্যাপার, এটার মধ্যে আমি নাক গলায় লাভ না, আমি গেলাম। ও বাবা সিনেমা সময় গেছে। ছবির নাম কি করতে পারবি নি?
কি কি?
রূপবান রহিম বাদশা। শুনো তাজল গো মন্না জেলে প্রেমে মইজনা।
না আমার লয়ে যাবি বন্ধ আমার
আহা ছবি রে, আহারে ছবি, তোর কোয়ালে নাই হালার ফালা।
আর বাবা জুতা দাঁড়াই গেল কা কি এ পিয়াই এটা জাল তো আমি কি?
এ গোলাম এমপি আয়, জুতা পরে ঢুকাই বেহ। এই যে এই যে হারুন ভাই যে চাকরি করে, ওই বাড়ি তুমি চিনো না?
হ্যাঁ চিনমান কেন? নুরু তালুকদারের বাড়ি তো কি
তাই নাকি? বেটা কুল বয়স হয়ে গেছে গা।
কাজে হারুনা না তো আমার জুতা তো বাড়ি গেছে, বাড়িতে গেছে।
হ,
তো আমি কি করতে কইতাছ? আমার একটু প্ল্যানটা দাও তো তোমার।
তোমার তো কোনো কামই করবার মন ধরে না, এই বউ ছাড়া উপায় নাই। এই যে হুনো, হারুন ভাই বুড়ো হয়ে গেছে গা, আবার হইতাছে গে উনি তো তুমি যদি ইয়াং, তোমার মতন তো স্মার্ট কাজের লোক এ জন্মে পাওয়া কঠিন।
হ্যাঁ অনেক কঠিন, অনেক কঠিন।
তুমি যাবা, যাইয়ে হারুনের নামে
হ্যাঁ যাবো। হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, যত কিছু আছে স্পেশাল বায়ন। হ্যাঁ
এটা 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 বুঝো তো।
তোর জুতা বাড়ি মাছ না, তোর জুতার বাড়ির মোশন আমি উঠেতে আরে
এটা গোলাম এত ফাল পাইরো না, যেটা শিকাই এটা শিকো।
সেইটা সুন্দর করে করলি তো, এটা আমার টাইম নেওয়ার আছে।
তা কি করবো তোমার আদর করে আসো মা দেও
ঘরে চলো,
গোলাম জানি কোনকার। উড়া।
ঘরে চলো।
এই শোনো, আমার না একটু ঢাকা বসুন্ধরা মার্কেটে যাওয়ার দরকার।
হুম,
আমার তিনটা শাড়ি পছন্দ হয়েছে, শাড়ি তিনটা কিনবো।
আরে যাইবা, ওই যে হারুনের লই যাইবা।
হারুনারে কি সব সময় সব জায়গায় নিয়ে যাওয়া যায়, বাড়ির কামলারে?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি আমি হচ্ছি গিয়ে শামীম।
তুমি বাবা কে?
শামীম,
হ্যাঁ উত্তরপাড়া এই যে খালের কোনায় যে বাড়িটা আইসি, একটা খুব খারাপ একটা নিউজ শুনছি আর কি, মানে আমার কাছে খারাপ লাগছে।
হ্যাঁ তো কি লিখেছো ওই জায়গায়?
আমি কতটুকু সত্য এটা জানি না, মারা যায় নাই, মানে আপনি ওই ব্যাপারে একটা কথা শুনছি আর কি।
কি কেউ মারা গেছে? ও আমার ব্যাপারে?
জি জি জি,
আচ্ছা কও কও কও।
কি ভালো না খারাপ কথা বলো?
কথাটা আসলে খারাপই না, মানে কইছে যে এই যে জায়গা জমি, এই যে রাজপ্রাসাদটা বানাইছেন, এই যে জায়গা জমি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, তারপরে এই যে আপনি ইট খোলা, সব নাকি আপনি চুরি করে জমাইছেন।
খারাপ কথা? হ্যাঁ, কে কইছে?
জি কথা আর শেষ হয় না তো, মাত্র একটা দিয়ে শুরু করছি, আরো আছে।
কে কইছে কথা? হ্যাঁ আচ্ছা কও।
আপনি ঢাকা শহরে বলে গাঞ্জা বেচতেন? হ্যাঁ, ইয়াবা বেচতেন, বাংলা মদ বেচতেন, হ্যাঁ করে বলে ধরা খাইছেন, ধরা খাওয়ার পর আবার গ্রামে আইছেন, গ্রামে বলে চুরি ফুরি করে দিচ্ছেন, চুরি টুরি কইরা কোন মাইয়ার বাড়িতে গেছেন, যার জামাই বিদেশে থাকে, হে আমার বলে দর্শন করছেন।
আই কেডা কইছে কথা?
মানে
কেডা কইছে? হ্যাঁ ওরে একবার শেষ করে লামু, ওরে কাইটা লামু, শেষ করে লামু।
আমার দিকে তাকাও, তুমি চুরি করতা সেটা ঠিক আছে, এইটা আমি মাইনা নিছি, এটা জানি তোমার আমি বিয়ে করছি, কিন্তু তুমি চুরি করতে যাই রেপ করছো, এই কথা তো তুমি আমারে কও নাই।
কি? আরে রেপ করি না তো, এক কেজি চাল দিছি পাগল।
চাইল দিছো তাইলে ঠিক আছে।
হ্যাঁ হেডে দেখ, হেডে দেখ সারা। আই তোরে কেডা কইছে কর, নইলে শেষ করে লামু তোরে।
আপনাকে প্রিয় ব্যক্তি বলছে,
আমার প্রিয় ব্যক্তি কেডা আবার?
কেডা
যারে আপনারা খুব আদর যত্ন করে খাওয়ান, জামাই আদর করে রাখেন
সেটা আবার কেডা? আমগো তো কোনো ফুলাপান নাই।
হ্যাঁ আঙ্গ বললাম না তো।
না, পোলাপানের মতনই দেখেন, ওই যে আপনার বাড়ির কাজের লোকটা হারুন না, যারা সিনেমা হ্যাঁ
হারুন?
তার মানে হারুন না এসব কইছে?
হ্যাঁ, আপনার সিনেমা দেওয়ার লাগে টিয়া দিচ্ছেন না?
হুম
তোমারে আগেই কইছিলাম যে ওই বয়স্ক চুল লাল ওরে এই বাড়িতে রাখো না, একটা ইয়াং পোলা রাখো এই বাড়ির কাজের জন্য। আমার কথা শুনো নাই।
আর কথা আছে তো, কাকির
হুম
আর কি
দিকে নাকি ও মাঝে মধ্যে আমার কাছে বন্ধু কাকির আমার ভালো লাগে, এই কথা কইছে।
এই কথা কইছে?
তোরে আমি খাইছি, ওরে আজকেই বিদায় করো।
ও চাকরি not not আজকে থেকে চাকরি নট.
not তাইলে এবারে কাম কাজ করবো কেডা?
আমি আমি আমি
হ্যাঁ তাই তো কথা, তুমি করবা?
তুমি
হ্যাঁ, কারণ আমার খুব কষ্ট লাগছে, কারণ আপনার প্রতি আমার মায়া ভালোবাসা জন্মাইছে।
আরে
আমার জানা ছিল না যে মানে যে বেডে মানে যে ঘরে খায় সেই ঘরে সেই ঘরে আগে, এই জিনিসটা আমার জানা ছিল না।
এটাই আমার বিশ্বস্ত লোক,
বিশ্বস্ত ইয়াংও আছে দেখতে, পছন্দ হইছে।
ওরে রেখা দাও, তোমারও খেয়াল রাখবো।
হুম
জি আমি কাকি ডাকছি না,
আগে হারুনারে তুই চারা মৌসাবি, তারপরে তোর চাকরি।
না না আমি মুছাই পারতাম না, মানে আপনি মুছাই পারবেন, কারণ কি ওরা আমি মারলে মরে যাবে গা, আপনি মারলে একটু হালকা পাতলা ব্যথা পাবো।
ঠিক আছে, আজকে তুমি হারুন রে ধরে এমন পেছন পেছাইবা, এমন
জি
হুম
মারা মারবা যাতে বাপের নাম ভুলে যায়। আর শোনো, তুমি এই বাড়িতে আজকে থেকে কাজ করবা।
জি জি কাকি জি কাম করেন, আমার শুরু করে দেয় থেকে।
যাও, ওই যে গরু আছে না, গরুটারে খাওন দাও।
হ্যাঁ
আর দাঁড়া আরেকটা কথা, হারুন যদি কোনো কামে হাত দেয়, ওর হাত ভাঙ্গি আমার আমার আতাই না দিবি, ওর পা ভাঙ্গি আমার আতাই না দিবি, তারপর ওটা আমি পুইরা শিক্ষা বাপ বানায় খামো।
জি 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 গরু এটা না?
হ্যাঁ
হ্যাঁ খাওন দাও।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি শোনো, হারুন রে হারুন রে কি করবো আজকে? কোন সময়
কোন সময় বা আমি তো জানি না, তুমি আগাই যাও, যাই করে টেঙ্গি ভাঙ্গা দিয়ে আসো। টেঙ্গি যদি না ভাঙ্গা বাড়িতে আসো, আমি তোমার টেঙ্গি ভাঙমু।
আমি যদি খুঁজা না পাই, যদি আহে তুমি আগে টেংরি ভাঙবা।
সে যে কেন এলো না কিছু কেমন আমার মালিকের কাছে রং উঠে গেছে। আহারে আহারে হিন্দি রং উঠে গেছে, দেখছো নি খড়খড় হয়ে গেছে। কত কষ্ট করে আর রং দিছি, কোন হালার ফালা এমনি খুঁড়ি খুঁড়ি রং উড়ে লাইছে। মালিকের গাছ, মালিকের অপচয় করতে দিব না। মালিক আজকে মালিকের গমো আহারে গাছ কি।
খবরদার গাছ হাত দিবি না। আচ্ছাড়া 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 গাছ তো আচ্ছাড়া।
আরে আপনি না আমার মালিক, আপনি না আমার ছুটি দিছেন, আপনি আমার দুই হাজার টাকা দিছেন, সিনেমা দেখছি, আঙ্গুর খাইছি, গরু কলজা নিছি, ছবির মধ্যে গান, ও মারে মা গানে কি ফাটাফাটি, রূপবানে না আছে কমর ডুলাইয়া, আরে রূপ
হ্যাঁ দিছি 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 দিছি। আহা এটা এটা নিয়ে নাচ, রূপবানে না আছে কমরডুলাইয়া।
হয় এইভাবে নাচছে।
হ্যাঁ
আচ্ছা এখন এই গাছে তো রং দিতে হইব।
এখন রূপবানে বাড়ি দিব মানসার বিত্তে।
আরে রাখেন, আপনি লাঠি ছোটালে করেন, আপনি ভালো মানুষ।
তুই আমার নামে কি কইছস?
জীবনে শুনছেন আমি নিমু খারাপি করতে আপনার নামে বদনামি কেন করব, কার কাছে করছি?
এর লেগে তো আমি বিশ্বাস করি না। কি রে, ওই আমার এত বিশ্বস্ত লোক আমার খাটে যায় হতে, আমার লগে এক লগে বই খায়, তারে আমি মাস হবার আগে বেতন দিতে রে আমার নামে কি লেগে এত বদনাম করবো?
সেটাই তো, আমি কেন করব, কোন দুঃখে করবো? আপনি ঠিক মতো বেতন দেন, বোনাস দেন, আমার বাবার পাঞ্জাবি পায়জামা দেন, মারে কাপড় দেন, আমার বড় শাড়ি দেন, কোন দুঃখে আমি আপনার বদনামি করবো? কে কি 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 কিসিঞ্জারিটা করছে কোন তো?
ওই এত নাম কি স্বামীর না নাকি ইন্দুরের বাচ্চা না হিয়ালের বাচ্চা? ওই স্বামীর না তোর নামে কইছে, এই আমার নামে সব বদনাম কইছে।
খাড়ান খাড়ান, হালার ফালা লোভে হচ্ছে, এই হালার ফালা বেকার, বোর পিঠা খায়, বোর লাথি খায়, বোর গুত্তা খায়।
হ্যাঁ
এই শালার ভিতরে আমি কইছি জানোস আমার মালিকের কলজা এত বড়, আমার মালিক সে নুরু তালুকদার, তার বাড়িতে কাজ করি, চল্লিশ হাজার টাকা বেতন, বোনাস পাই দুই দে দুইটা, কাপড় চোপড় দেয়। আমার মালিক এত ভালো, দেখ দুই হাজার টাকা দিছে, সিনেমা চাইতাম যাইতেছি রূপবান, এটি কইয়া গেছে হালার ফালা নিশ্চয় এই শালার শালার ভিতরে হিংসা লাগছে, আমার চাকরি খাইতে আইছে।
তোর এত নাটক বাদ দে, তুই আমার এলাকায় ঢুকবি না, তুই আমার বাড়িতে ঢুকবি না, তোর চাকরি নট আজকে তুই।
কেন চাকরি নট, অপরাধটা কি?
হ্যাঁ অপরাধ ডাইলে তুই আমার বদনাম করছ, আমি নাকি আমার বউর সামনে কইছি আহে রে কি বউ মাইরটা দিব আমার আমার বউয়ে যাচ্ছাম, আমি নাকি কোন মাইয়ারে দর্শন করছি চুরি করতাম যাই, এগুলো পর্যন্ত তুই কইছ তার কাছে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অনকে আরো চাকরি রাখতেন না?
নট চাকরি অন হেতেরে তোমার জায়গায় হেতেরে লইছি,
ও এবার বুঝছেন, হে শালা শালা আমার খেদা দিদি জান হেতের চাকরি দেন, ইয়ালা গিরিঙ্গি করছে, আপনার কাছে বাজে কথা কইছে, এখন কি আসলে আমার বিদায় করে দিবেন?
আজকে তো তোর চাকরি নট শেষ, তুই যা আমার বাড়ি, তুই বাড়ি যা।
বিদায় দেন বিদায় দেন শালার বেড়া রে, ও শালার বেড়া না, ও শামীম, হ্যাঁ হ্যাঁ এই শালার বেড়ার লাঠিটা আমার দেন, ওর মাথা বাড়ায় খালি দুইটা বাড়ি দি, বস সারা জীবন জেল খাটুম,
কারে কস? হ্যাঁ তুই যা, তুই আমার বাড়িতে ঢুকবি না, তুই।
এমনি পিটুম শালার ভাই। উর্মি উর্মি,
তো দুলাভাই বলাই কে
ও দুলাভাই,
আরে শালা বাবু কতক্ষণ আইছে?
আইছে তিলে।
আরে দুর্দিনে আইসস রে, দুর্দিনে আইসস, অন খাইতে হবে মূলা, মূলার শাক।
হ্যাঁ কে বিলে কথা বললা কে?
দুর্ঘটনা হয়ে গেছে, মোর চাকরি চলে গেছে।
কি হইছে আবার? কি বলে গেলে?
আরে ওই শামিমা আছে না শামিম, ওই যে আমি বন্ধু বন্ধু কই বেকার, হের বউ মনে বুদ্ধি দিছে, হালার হালার কাছে আমি মনের কথা কই এলাইছিলাম, আমার কোন বুঝতে পাইছে।
হাই হাই,
আমার মালিকে চল্লিশ হাজার বেতন দেয়, দুই হাজার টাকা দিছে বকশি সিনেমা চাইবার লাই, সব কই এলাইছি। হালার ফালার কইছি বছরে আমার বড় শাড়ি কাপড় দেয়, আমার ঘরে কথা আরামে রাখে মালিক নুরু তালুকদার। এই কথা কই যাইতে না যাইতে হালার ফালা মালিকের কাছে আই আমার বিরুদ্ধে দুনিয়ার কথা। আমি বলে কইছি মালিক চরিত্র খারাপ, কোন কইছে মাইয়ের লগে অবৈধ কাজ করছে, হেতের ভাই আগে ভিক্ষা করছে, হেতে ডাকাতি করছে, এডি ফেস লাগাই দিয়া আমার নামে এতটি কইছে। এখন আমি গেছি চাকরিতে জয়েন করতাম, মালিকে কয় খবরদার তোর চাকরি নাই, তুই গেট আউট।
তোমারে গেট আউট করবে না তাহলে কাকে করবে? মকে করবে? হ্যাঁ, তুমি হইলে একটা বলদা। তোমারে বিয়ে করে মোর জীবনটা একাল শেষ হয়ে গেছে। কত করে বলি যে চোখ কান খুললে এরপর চলাফেরা করবা, কিল্লে গে স্বামী মেল লাগে তোমার পীড়িত করতে যাওয়া লাগছে? হ্যাঁ, কিল্লে গে হ্যাঁ দোস্ত পাতাই না লইছে। এই বর্তমান যুগে এই দোস্ত মস্ত চলে? হ্যাঁ, কেউ করো আপন, সবাই চিন্তা করে কার পায়ে কেটা কুড়াল মারিয়া এরপর বড় লোক হইবে।
আসলে কিছু কথা আছে, কটা কথা আছে কাউকে বলতে নাই, কত ইনকাম করছো এটা বলতে নাই, তারপর বোর কথা বলতে নাই, কটা কথা আছে না আমি কেন কই হেলাইছি, আমার কোন বুঝতে পাইছি, খুশিতে কইছি। হেতের সাইডে হেতের বউ ঘাটতে আছে, থাপড়াইতে আছে, ঝগড়া লাগছে, তো খুশিতে কইছি। একবার বেটা আমি সুখে আছি, আমি এত টাকা বেতন পাই, আমার কোন বুঝতে পাইছে।
এই যে তোমার লেগেই, এই তোমার বলদামির কারণেই আজ পর্যন্ত মগো গড্ডা পাকা হইতে পারলে না, হেই টিন টিনেই রইয়ে গেল। তোমারে যাও টুকিটাকি বুদ্ধি দিয়ে একটু কেবল বড় লোক পর্যায়ে চলে আইছি, অমনে তুমি একটা কাম করে হেলাও। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। হলো ওই স্বামী মা কি চালাক, হ্যাঁ চাইতে চালাক মুই, মোদার কি বুদ্ধির কম আছে? হ্যাঁ
হেরে আবার হের বউ বুদ্ধি দেয়, হের বউ বহুত খতরনাক,
হ্যাঁ বউ কোন জায়গার? হ্যাঁ মোর চাইতে বুদ্ধিমান হনা, মোর উপর দিয়া বুদ্ধি কেউ নাই, মোর হইছে মাথা বড় বুদ্ধি, মোর বুদ্ধিতে মগজের মধ্যে কিলবিল কিলবিল করে গুয়ে পোকার মতন।
এটা আমি জানি। বরিশাল্লা মাইয়ের লগে বুদ্ধিতে পৃথিবীর কেউ পারবে কিনা আমার সন্দেহ আছে,
এই তো এইবার বুঝছো, এইবার আদো তোমার এমন একটা বুদ্ধি দিমু যে বুদ্ধির দৌলতে তুমি ওই শামীমের চাইতেও আরো উপর লেভেলে চলে যাবা।
তাই নাকি?
হয় এখানে দিমু বুদ্ধি মানছে হোনার লেগা বালদার করে বালদা ঘরে আডো গোপনে বলতে হইবে।
তাড়াতাড়ি বুদ্ধি দাও। এই জন্য কো বরিশাল্লা মাইয়া আসে টিয়া তোলা।
এই আয় আয়।
হ্যাঁ চলো চলো।
আল্লাহ, এটা কি? ওমা ওমা তো টেহা খাইছে, টেহার আবার গাছ হয় কেমনে? আমার জানা তো টেহার কোনো গাছ থাকার কথা না। এটা কি পৃথিবী থেকে নতুন করে পয়দা হলো নাকি? ইয়াল্লাহ, এত টেহার নিজের লোভই তো নিজে সামলাইতে পারতাছে না। করতে শুরু করলো, ওমাকে উপরে এক হাজার টাকা, মানে কি নিচ থেকে কাঁচা হয় উপরে গিয়ে ফাঁকে, তার মানে এক হাজার টাকা নোটটা উপরে গিয়ে ফাঁকে গেছে গা। শুরু কি উপর থেকে করবো না নিচ থেকে করবো, মাথা কাজ করতেছে না, উপর থেকে কাজ করে।
খবরদার খবরদার, সর সর, বন্ধু কইস না তুই বেঈমান, বেঈমান বলো বেঈমান।
দাদা ও হ্যাঁ বন্ধু কেমন আছো? কেন? ও ইয়া, ওই খারাপ
না শিক্ষা ফাঁসা বাড়ি দিমু। তুই আমার টাকার গাছের সামনে এসে টাকা থাপ দিলি কেন?
টাকার আবার গাছ আছে, এটা তো আমার জানা ছিল না। তাই আমি তো ধরতে গেছিলাম, দেখতে গেছিলাম, চেক করতে গেছিলাম আসলে টাকা কিনা।
তা এটা টাকার গাছ আমি মালিক, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই আমার শত্রু, তুই একটা ফালতু লোক।
কেমনে শত্রু হইলাম, কিভাবে ফালতুগিরি করলাম তোর লগে?
করছ সেটা পরে কইতেছি, টাকার গাছের ঘটনা হুন আগে।
ক ক
ওই আমার সৎ ভাই একটা দিয়ে ইটালি থেকে, আমি নিজেও জানি না, ইটালি থেকে এসে ষাটটা টাকার গাছ আনছে।
আচ্ছা,
ষাটটা টাকার গাছ আনে আমার কইলো, বাইরে তুই আমার সৎ ভাই এলে আসস, তুই গরিব মানুষ, তোরও দুইটা দিয়ে তুইও কোটিপতি হও, আমিও কোটিপতি হই, যেন একজনের কাছে একজন সাহায্য না চান লাগে। আমার ভাই বড় দয়ালু।
তার মানে যে ইটালি এত ধনী দেশ, মানে বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম ইটালিতে যায়, সেখান থেকে মানে টাকা কামায় দেশে বাড়ায়, তারপর রাজপ্রাসাদ বানায়, এইভাবেই।
হ্যাঁ ইটালি, হ্যাঁ হ্যাঁ শোন না বেটা, ষাটটা গাছ আনছে, দুইটা আর ভাই রাখছে, দুইটা আমারে দিছে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা এখানে লাগাইছি আর একটা ঘরে রাখছি।
করে কি লেখা?
দেখ পনেরো দিনের টাকার ফসল দেখ কিভাবে হয়েছে, পনেরো দিনে
আরে যে ভাই, এই গাছ যত দিন যাব তত বড় হবো, তত টেকাও দিব।
হ্যাঁ হ্যাঁ,
টাকার পাহাড় পর্যন্ত হয়ে যাইব।
বন্ধু ওই যেটা গড়া হালা রাখছো তো খামা হালা রাখছো তো আমার একটা দিয়ে দিকে গাছটা প্লিজ।
তোর মতো বেইমান রে, তোরে একবার কটা কথা কই আমি ঠকছি, তুই আমার নামে কি করছস? নুরু তালুকদারের কাছে উল্টা পুল্টা কথা কই আমার চাকরি খাইছস শালার বলা।
হ্যাঁ তবে ভালো করছস, ভালো
ভালো করছে তো এটা।
আচ্ছা আচ্ছা,
করছস। ওইখানে পাইতাম চল্লিশ হাজার মাসে, আর এখন মাসে কামাবো দশ কোটি টাকা।
হ্যাঁ এবার বোঝ যে আমিও তোর একটা উপকার করছিলাম, তো ওই উপকারের ফলন হিসেবে আমার এই গাছটা দিয়ে যাচ্ছে ভাই, দিলে ঘরে আছে, এমনি দিবি?
করছত করছত। কোন গাছটা কেমনে দিমু? তোর নিজের কোনো বসত বিটা আছে, জায়গা জমিন আছে, ভাড়া থাকস, এটা নিজস্ব জায়গা লাগাইতে হয়, নিজের বসত বিটা থাকতে হয়, তো তো এটাও নাই।
সেইটা নাই নাই। হ্যাঁ আচ্ছা অসুবিধা কি, মানে মারি হইলেই তো হইছে না।
তোর নিজের মাটি হইতে হইব।
ওরে আল্লাহ, মারি ভাববো আমার নিজের মারি, নিজের মারি। আচ্ছা এক কাম করো বন্ধু, আমার মালিক উনি তো অসাধারণ ভালো মনের মানুষ।
কি? হ্যাঁ হ্যাঁ, সে ভালো মানুষ, আমারও অনেক টাকা জীবনে দিছে।
আচ্ছা তাহলে আমার লগে একটু চল আমার মালিকের কাছে।
কোথায়? নুরু তালুকদারের বাড়ি।
জি
এর বাড়িতে আর গিনে যাইতে ইচ্ছা করে না, আল্লাহর আল্লাহ বেঈমান।
আমার মুখের দিকে তাকায় চল বন্ধু প্লিজ।
এ কি বলাতে যাচ্ছি আবার, এটাই অনুরোধ করছে।
চল
শালা জামো চল।
হ্যাঁ চলেন।
আয় শালা বাবু। কাকা কাকা কাকা, আমি আপনার কর্মচারী শামীম। জি
কি খবর, কি অবস্থা?
দেখি,
কি
আর আমি এলাম আপনার সাবেক।
এত কিলে আছে?
হ্যাঁ
এই কাকে এত বলছেন? সম্মান দিয়ে কথা বলতে বল।
হ্যাঁ সম্মান দিয়ে কথা বলেন।
তার থেকে এখন আমি বড় বড় পয়সা আলা।
হ্যাঁ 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 আমি কইতাছি আপনার ঘটনাটা খুললে বলতো।
হ্যাঁ, বড় পয়সা আলা।
হ্যাঁ, আপনার দশবার কিনতে পারবো আমি।
ওই অবস্থা চলে আসছে। তার একটা মনে করেন যে সৎ ভাই, সে ইটালিতে থাকতো, হ্যাঁ জানতো না, ঠিক আছে।
হ্যাঁ,
তার সৎ ভাইয়ে ষাট টাকা আনছে বাংলাদেশে আসার সময়, টাকার গাছ।
টেকার গাছ
হ্যাঁ দুইটা অরে দিছে আর দুইটা হাই লয়ে গেছে গা, আবার দিকে নিজের চোখকে দেখেছে।
টেকা ধরে তো।
তারপরে ঘটনা কি জানেন, ওখান মনে করেন যে আমার একটা দিবার ছিল, কিন্তু আমার তো আর নিজস্ব মাটি নাই, কিন্তু মাটি নাই দেখে আমি নিতে পারতাছি না।
হ্যাঁ, ও তার মানে নিজস্ব মাটি লাগবো, জায়গা লাগবো।
হ্যাঁ হ্যাঁ এখন আমার বন্ধু কইতাছে যে নিজস্ব মাটি হলে তুই নিতে পারো, আমি তো দিমু, কিন্তু আমার মাটি নাই দেখে আমি পারো না, এই কারণে আপনার কাছে লইছি।
ও যাক, ভালো হয়েছে নিয়ে এসো। হারুন মিয়া, শোনো, আমার নিজস্ব মাটি আছে, জায়গা আছে, তুমি তো জানোই।
হ্যাঁ
আমার একটা গাছ দাও।
হারুন সাহেব বলেন।
হারুন সাহেব কর না কর না, কিছু হয় না।
কইতাম
হ্যাঁ আমি আপনার কেমনে বুঝাইতাম,
হারুন সাহেব, আপনার একটা গাছ আছে না, ওই গাছটা আমার দিয়ে টাকার গাছ।
আচ্ছা দিতে পারি। শালা বাবু, মাটিটা পরীক্ষা করো তো, এখানে গাছটা লাগানো যাবে কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
কি হইলো এতক্ষণ লাগে?
দুলা ভাই মাটি ঠিক আছে, কিন্তু একটু সমস্যা আছে।
উড়ি খাড়া, কানে কানে কো।
গবেষক তো
হায় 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 রে,
কিসে।
কি সে
অল্পের জন্য আপনি শেষ হয়ে গেলেন,
কি সমস্যা?
আয় হ্যাঁ
একটা প্রাণীর জন্য আপনি শেষ হয়ে গেলেন।
আয় হ্যাঁ ককে আছে
একটা প্রাণী আছে ভিতরে,
না ভিতরে না, মাটি ঠিক আছে, এখানে গাছ লাগাইলে টাকা হবে, কিন্তু একটা জিনিসকে খেদাইতে হবে।
তাহলে খেদা যাও, খেদাও খেদাও,
সব খেতে দাও, সব সব।
সব ন, এই বাড়িতে একটা কুফা আছে, একটা কুযাত্রা আছে, একটা ফালতু লোক আছে, একটা মানে শয়তান আছে।
বন্ধু খেদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সর্বক্ষণ আমরা আশেপাশে ঘুরে তাকে বাইর করে দিলে তারপরে আপনি গাছ লাগালে টাকা হবে।
কাকা, আমার কথা অনুযায়ী আপনি যেটা করার দরকার, আপনি এখন মসজিদে যাবেন, নামাজ পড়তে যাবেন না, আসার সময় আপনি ইমাম সাহেব নিয়ে আসবেন। বাড়িতে যেহেতু শয়তান আছে, হ্যাঁ কুফা আছে, এটা আপনি দুয়া দৌড় করে পিটাই করে আপনি
মসজিদের ইমান লাগবে না, আমি বাইর করে ফেলাইছি, ও আমাকে আশেপাশে আছে।
খেদাও।
খেদা বন্ধু, এই কুফারে খেদা আনতে পার কর।
হ্যাঁ খেদাও, খেদা দাও।
দুই তিনটা বাড়ি দিতে হবে আগে।
কোন বন্ধু কিরে তুই? ও আব্বা, আব্বা,
এ তুই তুই শামীম, এ লোককে খেদাও খেদাও,
এই আব্বা যাই, ও আব্বা, আব্বা যাই যাই যাই, ও আব্বা যাই।
যা হালার ফাহালা।
ভালো হয়েছে, তুমি ভালো একটা কুফা খেদাইছো,
হ্যাঁ এই যে লোকটা খেদাইছেন, ফালতু লোকটা চলে গেছে, এখন আর কোনো টেনশন নাই।
ভালো হয়েছে।
আপনি গাছ যেখান দিয়ে লাগাবেন ওইখান দিয়ে টাকা উঠবে।
হ্যাঁ একবারে ভালো করছো, আরে খেদাই একবারে ভালো একটা কাজ করছো। ও কতদিন ধরে কোনো গাছ গাছালি এগুলো কোনো তরতাজা পায় না, সব শুকাই যাবে।
না ঠিক আছে নুরু, কথা আছে শোনো।
হ্যাঁ নুরু চৌধুরী।
এখন আমি তোমার চেয়ে বড় লোক, এখন তোমাকে আমি নুরু বলবো।
ও জি,
তুমি এক কাজ করো, পাঁচ লক্ষ টাকা দাও।
পাঁচ লক্ষ টাকা মানে কিনলে?
আরে ইডিয়েট, গাছের দাম দিবে না, গাছ পাঁচ লক্ষ টাকা দিয়ে তুমি কিনবা, পরে গাছে মনে করো যে কোটি কোটি টাকা হবে, এগুলো তোমার।
ও ও ঠিক আছে ঠিক আছে। আশা গিন্নি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসো তো, ওই যে ডয়ারের ভিতরে আছে, চিন্তা করো না।
হ্যাঁ তাইলে ঠিক আছে।
তো গাছটা কোন সময় আনবে?
হ্যাঁ গাছটা দিচ্ছি, আরো কিছু কথা আছে, নিয়ম কানুনগুলো মানতে হবে না তোমাকে।
ও হো হো হো, তাড়াতাড়ি আহো।
তোমার বিবিরে বলো তারা টাকাটা নিয়ে।
আমার গিন্নিরে কই না আবার আমি যে গাছ কিনতেছি, টাকার গাছ
আর শুনেন, গাছের মধ্যে পাঁচশো টাকা নোট বেশি ধরবো, এক হাজার টাকার নোট কম ধরে, ঢাইলে ওজন নিতে পারে না এক হাজার টাকা।
এখন এই সময় তুমি টাকা নিয়ে কই যাবা?
লাগবো। এই যে হারুন সাহেব নেন।
আরে
আর খুলি চাই, মানুষে তো দুই নম্বরই করে, জাল টাকাও দেয় অনেক সময়, তাই না রে?
দেন আমার কাছে।
খুলি চাই, নোট নোট ঠিক আছে না?
তুমি ওনারে টাকা দিচ্ছ কেন?
চুপ থাকুন হারুন সাহেব।
হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হাতে লো, হাতে লো।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আর একটা কাজ, ওটা করলে ফাইনাল।
কি কি গাছ?
যে জীবনে একবার বায়ু ছাড়ে নেই ওইরকম একটা লোক লাগবে।
হ্যাঁ বায়ু মানে?
মানে হলো কি আমি আপনারে কই, মানে এই পর্যন্ত এখনো একটা পাদও দেয় নাই, ওরকম একটা ব্যক্তি লাগবে।
হ্যাঁ আর কোনো চিন্তা করো না, যেখানে হোক যেখানে হোক যে বাড়িতে হোক যে দেশে হোক আমি খুঁজে নিয়ে আইতাছি, থাকো।
জান
বুঝলাম না, মানে
বুঝবেন, এত বড় হেডালার লগে সংসার করতেছেন, বুঝবেন না।
হায় রে, কোন জায়গায় ফামু এই লোকটা, কোনে ফাম? আফা হন হন হন, মানে আপনার একটা কথা জিজ্ঞেস করতাম।
কি কথা জিজ্ঞাসা করবেন? আর আমি আপনাকে চিনি না, তো আপনি আমাকে জিজ্ঞাসা করলে আপনার কথার আমি উত্তর দেবো কেন?
না, আমি একটু বিপদে পড়ছি বুঝছেন।
তো বিপদে পড়ছেন আপনি, বড় লোক কারোর কাছে যান, আমি কিন্তু বড় লোক টড় লোক কিচ্ছু না, আমি দান খয়রাত আসলে করতে পারবো না।
না না না
তার থেকে বড় কথা আমার কাছে কোনো পাস নাই, টাকা পয়সা নেই।
না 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 ও ও ওইসব কিছু না, মানে আপনার থেকে একটা মানে কথা জিজ্ঞেস করবো আর কি।
তাইলে? ও আচ্ছা,
মানে আমি একটা গাছ কিনছি, টাকার গাছ। ওই গাছটা আমার মানে আমার নিজস্ব জায়গা লাগবে, নিজস্ব জায়গা লাগামো। এখন লাগামো যে ওই জায়গাত একটা লোক লাগবে, এমন একটা লোক লাগবে, ওই লোক ছাড়া ওই গাছটা লাগানো যাবে না।
হ্যাঁ আপনি পাবনা থেকে কবে ছুটি পেয়েছেন আমার আগে তাই কন।
আরে না, আমি নুরু তালুকদার, পাবনায় যামু কেন?
এই তো আপনি তালুকদার ফালুকদার যাই হন, আপনি যদি পাগল না হইতেন তাহলে টাকার কোনোদিন গাছ থাকে? আমার বাপের জন্মে তো আমি টাকার গাছ কোনোদিন দেখি নাই।
আচ্ছা ধরেন নাই, আমার উপকারটা করেন না।
না, আমি অবাঞ্ছিত কোনো উপকার আপনার করতে পারবো না।
আচ্ছা না করেন, একটা উত্তর দিয়ে যান।
কোন
মানে আমার এমন একটা লোক দরকার গাছটা লাগানোর লেগা, মানে পাত ছাড়া লোক। আপনি কি জীবনে কোনোদিন পাত দিছেন না দেন নাই, না পাদের উপরেই থাকেন?
হারামজাদা, আমি পাচ্ছি না কি করছে এটা তুই আমার জিজ্ঞাসা করতেছস?
জিজ্ঞাসিলাম, জিজ্ঞাসা কি অপরাধ?
তুই জিগাবি কে? তুই জিগানোর কে? আর তুই কি কথা জিগা, জুতার বাড়ি খাবি না তাহলে যা।
না না, খালা খালা চাচি, ওই বাঁচাও।
আমি তো
আমি তো কিছুই বুঝলাম না, কি এর টাকার গাছ? আপনারা টাকা নিয়ে এখানে বসে বসে কি গন্ধ শুকেন?
টাকার গাছ, টাকার গাছ আছে, বুঝবেন একটু পরে।
হ্যাঁ ও বাবা, আরে শেষ হয়ে গেছি।
ওই যে আছে আপনার স্বামী। কি লো ওই লোক কই?
হ্যাঁ, এরকম কোনো লোকই নাই এ দেশে, আমি খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেছি।
কেন?
থাকবে কি পিলে?
হ্যাঁ,
হ্যাঁ কি পিলে থাকবে? কারণ এরকম মানুষ তো নাই, সবাই ওই কাম করে।
তুমি যে ধরনের মানুষ আমারে খুঁজবার দিছ, এক বাসায় গেছি যাই জিজ্ঞাসা ঠাস করে এক দিছে চটকনা। এক বুড়ির কাছে গেছি যে কি করে এই ধরনের কোন লোক আছে যে না ফাঁদুই না, হ্যাঁ বুড়ি এমন ফাঁদ দিছে, ফাঁদের ঠেলায় মুতি দিছে আমার গাড়াত। আরেক জায়গায় গেছি, এক বুড়ির কাছে জিজ্ঞাসা এমন লাথি দিছে, লাথি ঠেলায় রিক্সার উপরে যাই বসি।
ঠিক আছে, তোমার কপালে এগুলাই আছে নুরু।
এই বুদ্ধিটা মুই মোর জামাইরে দিছি, কারণ মুই খুব ভালো করেই জানি এই বর্তমান যুগে, এই বর্তমান যুগে না মানে সব সময় থেকে চলাইতে আছে, গ্যাস ছাড়ে না এমন কোন মানুষ নাই। মুই খুব ভালো করেই জানতাম যে আপনি হারিয়ে যাইবেন আর মোর জামাই জিততে যাইবে। এইটা আসলে মোর প্ল্যান। আপনি নির্দোষ ভাবে মোর জামাইরে কাম থেকে বাইর করে দিছেন। মোর জামাই হইছে সৎ নিষ্ঠাবান একটা ব্যক্তি, আর আপনি একটা বাটপারের কথা হইনা, ওই শামীম বাটপারের কথা হইনা মোর জামাইরে কাম থেকে বাইর করে দিছেন। আপনি একটা বারের জন্য চিন্তা করেন নাই যে মোরা কি করবো, মুই মোরা কি খাইয়ে বাইসতে থাকমু। হ্যাঁ, এই লেগে মোর জামাইরে মুই বুদ্ধি দিছে, এই বুদ্ধি।
এ হুরানা টিয়া বেতন হাই দেন, এটি উসুল করে হেলাইছি, বুঝছেন নি? আরে গাছের মধ্যে যে টিয়া যেগুন ঝুলতে আছে, স্বামী মা দেই আছে, এগুন টিয়া ন,
হ্যাঁ
তাহলে কি?
ওটা হইলো টিয়ার ফটোকপি কাগজ।
হ্যাঁ।
হ্যাঁ।